Allow them.
জি, একটা বিষয় আমি রেদওয়ানুল আমি খেয়াল করছি যে যুদ্ধের সময়ও এখন কি ধরেন একটা তো টেকনোলজিক্যাল ওয়ারফেয়ার আমরা দেখলাম, কিন্তু এআই বেসড একটা যুদ্ধ যেটা শুরু হয়ে গেছে এবং সেটি কিভাবে প্রভাবিত করতে পারে, এবং আমরা প্রচুর এআই ক্রিয়েটেড জিনিসপত্র দেখতে পাচ্ছি, বুঝি উপায় নাই যে আবার কিন্তু সেটা শুরু হয়েছে। মানে আমি তো দেখছি এআই ওয়ার্ল্ডে আরেকটি যুদ্ধের দামামা।
একনল অ্যাডভান্সড হাইজিন সোপ এবার জীবাণু ধুলাবালি ঘাম ক্লিন বোল্ড।
জি
হ্যাঁ, আপনি এই বিষয়ে আপনার সাথে শতভাগ একমত। আপনার হচ্ছে যুদ্ধটা এখন আর মানে ফিল্ডে নেই, এটা হচ্ছে আপনার সোশ্যাল মিডিয়াতেও চলে আসছে। আপনি দেখেন যে এই যে ইরান ইসরায়েল যে যুদ্ধ শুরু হলো, এই যুদ্ধের মধ্যে এরা যখন হচ্ছে ফিল্ডে যুদ্ধ করতেছে, একই সাথে হচ্ছে সোশ্যাল মিডিয়াতেও যুদ্ধ করতেছে। আমি আজকেই দুপুরেই বিবিসির একটা নিউজ পড়তেছিলাম, যে ওখানে দেখলাম যে এই যুদ্ধে ইরানের পক্ষ থেকে ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থাগুলো বা হচ্ছে ইরানের কর্তৃপক্ষ থেকে কিন্তু হচ্ছে গুজব ছড়ানো হচ্ছে এআই দিয়ে। তারপর আবার ইসরায়েলের যে আইডিএফ বা ইসরায়েল ডিফেন্স ফোর্স, তারাও গুজব ছড়াচ্ছে এবং সেটা এআই দিয়েই। মানে হচ্ছে এখন যুদ্ধটা কেবল আপনার ফিল্ডে নেই, এটা সোশ্যাল মিডিয়াতেও চলে আসছে। আমরা যদি আরও দেখি, এটা তো আমি রাষ্ট্রীয় পর্যায়ে বললাম, এর বাইরে কিন্তু আপনার সাধারণ ইউজাররাও কিন্তু এই যুদ্ধে মানে নিজেদেরকে জয়ী করার জন্য, এই যে আমরা যে বলতেছি আসলে এই যুদ্ধে কে জয়ী হয়েছে, যে এই জায়গা থেকে যদি আমরা বলি এই যুদ্ধে আসলে এআই এর একটা জয় হয়েছে। কিভাবে জয় হয়েছে? যে এই যুদ্ধে আমরা দেখতেছি এআই, সব পক্ষই এআইকে ব্যবহার করতেছে নিজেদের মানে বীরত্ব দেখানোর জন্য, নিজেদেরকে জয়ী হিসাবে দেখানোর জন্য। এই তো এই জায়গাটা থেকে আমরা বলতে পারি এই যুদ্ধ আমাদেরকে দেখিয়েছে হচ্ছে ভবিষ্যতে যে কোনো যুদ্ধেই আসলে এআই এর একটা বড় ভূমিকা থাকবে, যে কোনো কনফ্লিক্টে, যে কোনো ডিজাস্টারে এআই এর একটা বড় ভূমিকা থাকবে।
মানে সেটা হলো আমরা এর আগে ধরেন ফিল্ডের যুদ্ধ দেখেছি, এবার নিউক্লিয়ার বা আপনি যদি টেকনোলজিক্যাল ওয়ারফেয়ার দেখেছি, তার সাথে মিডিয়ার তো এই খেলা আমরা ইরাক যুদ্ধেও দেখেছি, কিন্তু এবার নতুন একটি পয়েন্ট যেটা দেখলাম সেটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের।
হ্যাঁ, এই যে আমরা যদি এই যে এই ভিডিওগুলো যদি আমরা দেখি, এই যে এগুলো কিন্তু সব এআই দিয়ে তৈরি, কিন্তু দেখে মানে যারা সাধারণ ইউজার বা হচ্ছে আমরা যারা মানে একটু অসচেতন, তারা কিন্তু দেখে বুঝবে না আসলে এগুলো হচ্ছে।
জি,
আমরা এরকম এইসব ভিডিও কিন্তু লাখ লাখ ভিউ হচ্ছে, শেয়ার হচ্ছে।
আপনি তো যুদ্ধের কথা বলছেন, মানে এই যে জনসমর্থন আছে কি নেই, এআই দিয়ে তো জনসমর্থন তৈরি করা যাচ্ছে।
জি
আমরা ইদানিং প্রচুর ভিডিও দেখছি যারা কারোর পক্ষে না পক্ষে কথা বলছে, যদি বলতেন একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা জনসমর্থনের কথা যদি আমরা আমাদের দেশীয় প্রেক্ষাপটেও যদি বলি, আমার এই গত বৃহস্পতিবার আমি আমার একটা স্টোরি আমি পাবলিশ করলাম, যে ওইখানে দেখা গেল এই যে সামনে বাংলাদেশে যে নির্বাচন আসতেছে, ওই নির্বাচনে মানে কোনো কোনো দল তাদের সমর্থন আদায়ের জন্য দেখা যাচ্ছে একজন নারীকে দিয়ে বলাচ্ছে যে আমি এবার ওই পক্ষকে ওই দলকে ভোট দেব, বা একজন সংখ্যালঘুকে দিয়ে বলাচ্ছে আমি ওই দলকে ভোট দেব।
বাট অ্যাকচুয়ালি
অ্যাকচুয়ালি এগুলো কিন্তু এআই দিয়ে তৈরি এবং এগুলা দিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়া একদম ফ্ল্যাট হয়ে গেছে।
আমরা এই যুদ্ধেও তো দেখেছি, যেমন
এই যুদ্ধেও দেখছি, আমরা যে ভিডিওগুলো দেখতেছি ভিডিওগুলো কিন্তু সব এআই দিয়ে তৈরি। কিন্তু দেখে
not only that, sorry, যখন
হ্যাঁ, sorry Iran stop the war, please stop the war, we surrender, এ ধরনের ভিডিও কিন্তু প্রচার হচ্ছে।
সারেন্ডার, মানে সুতরাং সেই আশঙ্কাটা এখন থেকেই যাচ্ছে, সেই আশঙ্কা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যে জিনিসটা আমরা বুঝতে পারলাম সেটি হচ্ছে এআই এর যুদ্ধ।